আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দেবো সব বাছাই করা সুপার হিট ডিজাইনের পাকিস্তানি লাক্সারি ভার্সনের ফোর পিস ড্রেসগুলো। একদমই ধামাকা অফারে কিন্তু ড্রেসগুলো পাবেন। চলুন প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো, প্রাইসগুলো বলে দিব। সব হিট হিট বাছাই করা ডিজাইনগুলো আজকে ভিডিও দেখিয়ে দেবো আমরা। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনার হচ্ছে ড্রেসের ছবিটা পাঠিয়ে দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। আর ড্রেসের টাকা full cash on delivery dress হাতে পেয়ে দিয়ে দিবেন। খুব সুন্দর একটা ড্রেস, অত্যন্ত চমৎকার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে ফুল গর্জিয়াস কাজ করা। নেক পোর্শনে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে টপ টু বটম। দামান পোর্শনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। নিচে অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকছে স্লিভসের পোর্শনে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে এটা ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে যে মাঝখানে কাজগুলো দেখছেন, এগুলো ম্যাচিং সুতার কাজ করা আছে। আর দুই পাশে কিন্তু জরি সুতার মিক্সড আপনার কালারের কাজটা করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা দিয়ে দিব অনলি সতেরোশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস সতেরোশো নব্বই। কালার হবে দুইটা, এটা আছে একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, সতেরোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। এগুলা কিন্তু আপনার এরপরে আবার উনিশশো পঞ্চাশ দিয়ে কিনতে হবে। এখন যারা নেবেন একদম অফার প্রাইসে পাবেন, কেউ বার্গেনিং করবেন না দয়া করে। সো এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস। কালার দেখেন কি সুন্দর কালার, কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, মেশিন এমব্রয়ডারি। এগুলা এগুলো পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলা, কপিগুলা। সো এগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানিগুলো একটা চার পাঁচ হাজার টাকা দাম। সো আপনার সেম ডিজাইনের ড্রেস পাচ্ছেন মাত্র অর্ধেক দামে, মাত্র মাত্র সতেরোশো নব্বই টাকার অফার প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো। খুব সুন্দর একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, প্রাইস দিয়ে দিব অনলি সতেরোশো নব্বই টাকা। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো ড্রাগন কালারের, এটা তো সুপার হিট ডিজাইনের ড্রেস। এগুলাই কিন্তু আপনার বিভিন্ন ফেসবুক পেজগুলো দেখবেন, বিভিন্ন ক্যাটালগের পিকচার, মডেলিং পিকচার, এই সেই ড্রেসগুলো কিন্তু এগুলো বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। এটা তো হেভি প্যাটার্নও একটা এমব্রয়ডারি কাজ, top to bottom matching sequence, multi colour সুতা দিয়ে কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, দামান পোষণের কাজ হবে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, অল ওভার জামাই গর্জিয়াস কাজ করা। স্লিভসের পোর্শনে খুব সুন্দর করে কাজ হবে, ফুললি ফুল জামার সাথে ম্যাচ করে। বাকি পোর্শন পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর নিচের পোর্শনে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স, চমৎকার পাকিস্তানের যে দোপাট্টা। আর দুই পাশে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে দুই পাশে। প্রাইস মাত্র এক হাজার সাতশো নব্বই, উনিশশো পঞ্চাশ টাকা ড্রেস। এটা কালার হবে দুইটা। এই যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, একদমই ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। এই যে খুবই সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, প্রাইস দিয়ে দিব কত? অনলি অনলি এক হাজার সাতশো নব্বই টাকা। একদম অফার প্রাইসে পাচ্ছেন, ফিক্সড প্রাইস এক হাজার সাতশো নব্বই। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার সাতশো নব্বই টাকার অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুই পাশে মোটা প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল। প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার সাতশো নব্বই। পরবর্তী কালেকশন যাবো, এটা দেখা যাবে। হুম, এই যে একটা সুন্দর ড্রেস দেখায় আপনাদেরকে, এই যে কি সুন্দর কাজ করা দেখেন এই ড্রেসটার মধ্যে। এটা দেখেন কি সুন্দর ড্রেস, কালারটা যেমন সুন্দর, এটা আরেকটা সুন্দর ড্রেস। প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার সাতশো নব্বই। অল ওভার কাজ করা, এগুলো কিন্তু জরি সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা খুবই সুন্দর কালার, নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার সাতশো নব্বই। ওটা কালার ছিল একটাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে দেখেন, এটা যে কি সুন্দর রেড মেরুন কালারের মধ্যে হবে, অল ওভার গর্জিয়াস কাজ করে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। সো এই ড্রেসগুলো কিন্তু এখন কম পাচ্ছেন, সামনে কিন্তু যখন আপনার ঈদ সিজন আসবে তখন কিন্তু প্রাইসগুলো মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা বেড়ে যাবে, আমাদের বেশি দিয়ে কিনতে হবে। সো এখন যারা কিনবেন জিতবেন, খুব সুন্দর ড্রেস। আসলে আমাদের বিদ্যুৎ চলে গেছে, একদম লাইট নাই, একদমই জাস্ট মানে একটা লাইট দিয়ে ভিডিও করতেছি, এই জন্য কালারটা এত সুন্দর আসতেছে না, মানে পারফেক্ট কালারটা আসতেছে না। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল জামাতে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম পাকিস্তানি ডিজাইনের দোপাট্টা। দেখেন কি সুন্দর কাজ করা দোপাট্টার মধ্যে। এগুলো নূর ক্যাটালগের ড্রেস, নূর ক্যাটালগের থেকে কপি করা এগুলো। এটা হচ্ছে দুপাশে পার্ট থাকবে, প্রাইস মাত্র এক হাজার সাতশো নব্বই। আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে। কি যে সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স দেখেন, নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি জারি সুতার কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজটা করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হয়েছে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হবে কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পার্পল কালার দোপাট্টা পাচ্ছেন। অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, প্রাইস মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। এবার দেখাবো এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে মিন্ট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে মিন্ট কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে সেম, মাত্র কত? এক হাজার সাতশো নব্বই টাকা।
আমি ফুল ভিডিও দেখে দিচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেস, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা, টার্সেল করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, এবং ফ্রি সাইজ পাচ্ছেন। পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট। আর এই দুপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা, এই যে জাম কালার বা পার্পল কালার যেটাই বলেন, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। প্রাইস থাকছে মাত্র এক হাজার সাতশো নব্বই। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।